কচু চিংড়ি, এটা সাধু পানিতে জন্মায়। মামা, এটা কি সাধু পানির চিংড়ি, ঠিক না?
জি।
সকালবেলা আপনি জাল পাতেন,
হ্যাঁ, সাথে দিয়া তারপরে আপনার এ করতে হবে, নদীতে ফালায়া তারপরে খাই দিতে।
মিনিমাম 1-2 কেজি পান।
হ্যাঁ, প্রথমে আপনার ডিব্বাটা আপনার কিনে আনতে হয়। একটা ডিব্বা আপনার 34টা 32টা কিনা পড়ে। বৈশাখ মাসের থেকে বৈশাখ, জ্যৈষ্ঠ, আষাঢ়, শ্রাবণ, ভাদর।
মামা, খাদ্য হিসেবে কি ব্যবহার করেন? আচ্ছা মামা, এই চিংড়ি মাছটা ঢুকে কোন দিক দিয়া? এই যে দেখতে পাচ্ছি, এই যে খাদ্য
এটা আপনার ফাঙ্গাসের খাদ্য ঢুকে আপনার এই যে
উপর দিয়া এই এটা দা ঢুকে, একটু দেখান। bangladesh এর খাদ্যাভ্যাসে চিংড়ি একটি সুপরিচিত মাছ। এটি নোনা পানি এবং স্বাদু পানিতে জন্মায়। আজকে দেখাবো কিভাবে স্বাদু পানি থেকে এই কচু চিংড়িগুলোকে ধরা হয়। মামা, এরকম কয়টা ডিব্বা আপনি নদীতে ফালান?
ডিব্বা আপনার ডিব্বা আছে আপনার 250।
250 ডিব্বা।
হ্যাঁ
250 ডিব্বা থেকে প্রায় 2 কেজি এরকম মাছ আসে।
হ্যাঁ, 2 কেজি, 2 কেজির উপরে। সব দিন ধরে কেন একরকম না।
এই ডিব্বাটার কোনো নাম আছে?
না, এটা নাম আর কি ডিব্বা থেকে হয়।
মানে বাজারে গিয়া একজন মানুষ কি বলে এটা দিবে?
বাজারে গিয়ে আপনার এই দোকানে গিয়ে ইয়া কম লাগে, ইয়া দেন, ডিব্বা দেন।
ইচা মাছের ডিব্বা।
হ্যাঁ, কেউ ইচ্ছা মাছের ডিব্বা কয়, কেউ ইয়া ইয়া চিংড়ি মাছের ডিব্বা কয়।
এটা কি ওই বাঁশ পর্যন্ত?
না, এটাই ফোন তো শেষ। পরে এখান থেকে আরেকটা আছে।
আমার এটা কত ঘন্টা পর পর উড়াইতে হয়?
12 ঘন্টা পর পর দেবেন যাবা, 24 ঘন্টা পর দেখি। আজকে ইয়া ডিব্বা ফেলাইতেছি, আবার কাল সকালে দেখবো। আবার অনেক সময় দেখা গেছে বিকালবেলা দেখি।
যে সময় সময় পান ওই সময়টাই দেখেন।
হ্যাঁ, তারপরে যে শামুকটা মনে করি যারা ফালাই দিলে, বিকালবেলা ফালাই দিলে তখন তখন ইয়া মাছটা একটু বেশি ঢোকে।
আচ্ছা মামা, এই চিংড়ি মাছটা ঢুকে কোন দিক দিয়া? এই যে উপর দিয়া, এই
ঢুকে আমরা এই যে এদিকে ঢোকে।
এটা দা ঢুকে, একটু দেখেন এই যে এই পাশ দিয়ে ঢুকে আর ওই মাথা দিয়ে আটকে পড়ে। হ্যাঁ
হ্যাঁ, এই মাথা এই যে মুখ খুললে তারপরে খুলতে হইব।
মামা, এই শামুক দিয়ে কি করেন? এই যে এইগুলা,
আসলে লেগে রাখতেছে
এই শামুক কি আসে খায়?
না, বড় খানা এটি খানা গুলি খাইব,
এই চিংড়ি মাছ কি এনে রাখছেন না লাফাইছে?
লাভ হয়ে গেছে।
মামা, এই ডিব্বাটা কেমনে তৈরি করছেন আপনি?
ডিব্বাটা তো আমি তো উঠছি না, ডিব্বাটা তো আপনার মেশিনে বানানো।
এটা মেশিনে তৈরি। আচ্ছা, এটার ভিতরে কি কি আছে একটু দেন মামা, এই যে ক্যামেরা।
এর ভিতরে শামুক আর চিংড়ি মাছ ঢালিয়ে দিলাম।
না, এটা না, মানে ডিব্বাটা তৈরি করছে কিভাবে দেখেন, ভিতরে চায়ের মতো দেখা যাচ্ছে,
বুঝছে? হ্যাঁ, চায়ের মতোই, অবিকল এর চায়ের মতোই।
চায়ের মতো। এই যে ডিব্বা, ভিতরে একেবারে চায়ের মতো।
হ্যাঁ, একবারে চায়ের ওই অবিকলই সাইকেলই চলে।
আমার খাদ্য হিসেবে কি ব্যবহার করেন এটা? এই যে দেখতে পাচ্ছি এই যে খাদ্য,
এটা আপনার ফাঙ্গাসের খাদ্য।
পাঙ্গাস মাছের যে ফিড, এই ফিডটা এটা।
হ্যাঁ হ্যাঁ,
মাছটা কিভাবে ধরেন এর পদ্ধতিটা একটু বললেন সাঙ্গরে।
আপনার এই প্রথমে আপনার ডিব্বাটা আপনার কিনে আনতে হয়। একটা ডিব্বা আপনার 34টা 32টা কিনা পড়ে। তারপরে আমরা সুতা কিনে না, সুতা এই ডিব্বার মধ্যে বাঁধতে হয়, গাড়ির মধ্যে বাঁধা, তারপরে একটা সুতা দিয়া লম্বা কইরা এটার মধ্যে ঘেরটা, তারপরে আপনার এই এ করতে হবে, ইট দিয়া লাগে ইট সাথে দিয়া তারপরে আপনার এ করতে হবে, নদীতে ফেলায়া তারপরে খাই দিতে হবে।
আচ্ছা মামা, এই জালটা কখন পাতেন?
এই যে এখন আমরা দেখতে পারতেছেন যে এই একবারে আমরা খাবার দিয়ে যাচ্ছি, আবার কালকে সকালে আবার দেখবো।
মানে প্রত্যেকদিন সকালবেলা আপনি জাল পাতেন?
হ্যাঁ,
মামাই কিন্তু একাধারে দুইটি কাজ করছে। তো প্রথমত মামাই মাছ উঠাচ্ছে, তারপর একই সাথে মামা এটার ভিতরে খাবার দিচ্ছে। তো বোঝা যাচ্ছে যে একই সাথে মামাই জাল উঠাচ্ছে এবং ফালাচ্ছে। মামাই কতদিন পর্যন্ত এই মাছটা ধরতে পারে?
তো আপনার বৈশাখ মাসের থেকে বৈশাখ, জ্যৈষ্ঠ, আষাঢ়, শ্রাবণ, ভাদর, ভাদর মাস পর্যন্ত।
এই মাস পর্যন্ত আপনি মাছটা ধরতে পারেন।
হ্যাঁ,
মামাই কি জীবিকা নির্বাহ করেন এই মাছ চাষ করি? না, চাষ না, এটা তো ধরা বলে। হ্যাঁ।
না এটার উপরে না, গৃহস্থী করি, তারপরে ফাঁকদা এটি করে আর কি। মাছ চাষ, মাছ ধরে তো মনে করি জীবন চলতো না, মনে কিছু করতেই হবে।
আচ্ছা মামা, এটা বাজারজাত কিভাবে করেন আপনি?
এখন আমরা বাজারে নিয়ে গেলে যে আপনার একটা দোকানে নিয়ে দিলে মাছের দোকানও হ্যাঁ বেচে দিব, 1000 টাকা দিবে
প্রত্যেক কেজি 1000 টাকা।
1000 টাকা।
এর কি খুচরা ও মানে কি বলে যারা মাছ কিনে ওদের কাছ থেকে 1000 টাকা মানে বিক্রি করে?
না, হেগর কাছে বিক্রি করলে 800-900 টাকা বিক্রি করুন।
মানে পাইকারি হিসাবে 800 থেকে 900 টাকা, আর খুচরা বিক্রি করলে 1000
খুচরা বিক্রি করলে 1000 1200 এরকম।
বিক্রি করা যায়।
হ্যাঁ,
মামা একদিনে কত কেজি মাছ পান?
2 কেজি, 2.5 কেজি, 1.5 কেজি, সব দিন তো আর একরকম হয় না।
মিনিমাম 1-2 কেজি পান।
হ্যাঁ,
এই যে আপনারা দেখতে পাচ্ছেন কচু চিংড়ি, এটা সাধু পানিতে জন্মায়। মামা, এটা কি সাধু পানির চিংড়ি, ঠিক না?
জি।
এই যে কত সুন্দর। আপনারা কি বাপ ছেলে কাজ করেন?
হ্যাঁ। ছাড় নাও।
আজকের মতো কি মামা মাছ ধরা শেষ?
হ্যাঁ, আজকের মতো শেষ।